আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, একশো পার্সেন্ট রপ্তানিমুখী কমপ্লেন্স সোয়েটার ফ্যাক্টরিতে নতুন লাইন ফ্লোরের জন্য দক্ষ জনবল নিয়োগ দেওয়া হবে। আকর্ষণীয় বেতন, উৎসব বোনাস, হাজিরা বোনাস, অর্জিত ছুটির টাকা, নগদায়ন, মাতৃত্বকালীন সুবিধা, সর্বক্ষণিক ডাক্তার সহ মেডিকেল ব্যবস্থা এবং চাইল্ড কেয়ার সুবিধা সম্বলিত কারখানায় নিম্নলিখিত পদে জনবল নিয়োগ দেওয়া হবে। যে সকল পদে নিয়োগ দেওয়া হবে: Ironman, linking operator, trimming and mending operator, jacket operator ও অন্যান্য। পূর্বে উল্লেখিত পদে সহ বেশ কিছু সংখ্যক অন্যান্য পদে কর্মী নিয়োগ করা হইবে। প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে সঙ্গে করে নিয়ে আসবেন ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধনের ফটোকপি, চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব চারিত্রিক সনদপত্র, প্রার্থীর সাদা তোলা চার কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির সাদা তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে সার্টিফিকেটের ফটোকপি। বিশেষ দ্রষ্টব্য, ওভারটাইমের টাকা সহ বেতন পরবর্তী মাসের সাত কর্মদিবসের মধ্যে পরিশোধ করা হয়। যোগাযোগের ঠিকানা: মানব সম্পদ বিভাগ, ডিজাইনটেক্স নীটওয়্যার লিমিটেড, বেড়াদের চালা, শ্রীপুর, গাজীপুর। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।